তালা মার্কারা তো ইয়ে কই মারা কেন ভাই?
জোরপূর্বক।
জি, কারা মারছে জোর করে?
জোর করে দিয়েছে। এই যে দেখতেছেন,
আমরা তো বাইরে থেকে ওখানে আমরা তো আপনার সামনে বসে আছি।
কতগুলো মারছে?
30টা মতো।
তারা চলে গেছে।
আর এটা রাফেজা। আপনি প্রিজাইডিং অফিসার এখানে কর্মকর্তাকে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছে তারা?
সে আমাকে মারতে বলেছে।
প্রিজাইডিং অফিসার মারতে বলছে?
ভোট মারছে। এই যে তালা, ফুটবল আর মোটরসাইকেল।
প্রিজাইডিং অফিসারকে বলছিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি বললেন?
উনি বললেন তাড়াতাড়ি এগুলো
এগুলা কোথায়?
না,
ব্যালট, এই ব্যালটগুলো কোথায়
এগুলো ব্যালটে 30টা ওর ভিতরে ঢোকাই দিচ্ছে।
ঢোকা দিয়েছেন? 30টা বাড়তি জোর করে ভোট দেওয়া হলো, আপনাকে বিষয়টা বলছে, তা আপনি মারতে বলছেন।
হ্যাঁ, 30টা বাড়তি 30টা।
আসলে আপনার সহকারী প্রিজাইডিং অফিসার বললেন যে ওখানে দেখতেছে, আপনি আমার সাথে আসেন।
কি কি হয়েছে? কি
এগুলো কি তো দেখেন তো একটু এগুলো।
এখন এটা তো আর আমি জানি না, আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছি। আমি তো বিভিন্ন কাজে ধরেন ওখানে ব্যস্ত আছি ওখানে, আমি তো এটা জানি না, ঠিক আছে?
উনি তো আপনাকে বলছে যে আপনি আপনাকে জানিয়েছে, উনি বললেন, ওনাকে জিজ্ঞেস করেন।
এখন বিভিন্ন কাজে তো আমরা ব্যস্ত থাকি,
না, উনি ছিল, এখানে ছিল।
ইনি যখন ভর্তি হয় তখন উনি ছিল, এক মিনিট, যখন ইনি যখন ওখানে জোর করে সিল দেয় তখন ইনি উপস্থিত ছিলেন?
আমি ছিলাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাজে তো ব্যস্ত হয়েছি, আমি তো জানি না এটা। না, আমি ছিলাম না।
ছিল ছিল।
কোন সময়? না, আমি তো ছিলাম না স্যার, আমি তো ওইদিকে কাজ করছিলাম, আমি রুমে কেমনই রুমের তো বেরোলাম, আমি তো কাজ করছিলাম, আমি তো জানি না, আমি তো কিছুই আমি জানি না।
না না, কথা বলুন না, না।
তাহলে আপনার কেন্দ্রে এরকম ভোটই হচ্ছে।